নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো রুই মাছের একটা সুন্দর রেসিপি, পুরোটা চেক করবে, আশা করব ভালোই লাগবে। রোজ রোজ ওই একঘেয়ে রুই মাছের রেসিপি না খেয়ে আজকের এই রেসিপিটা একদিন বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আজকের ভিডিওটা চেক করছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাতে একটা প্রেস করে দিও। চলো শুরু করা যাক। চার পিস রুই মাছ রয়েছে। প্রথমে আমি দেখো এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণ, সমস্তটাই দিয়ে এখানে ভালো করে মাখিয়ে নিলাম মাছগুলো। মাখিয়ে আমি মোটামুটি ওই পনেরো মিনিট মতো এটাকে রেখে দেব, ওই ম্যারিনেট করা বলতে পারো আর কি। চলো এটাকে ভালো করে সমস্তই মাখিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি। এর ফাঁকে মশলা অনেক কিছু বানিয়ে নিতে হবে। তো মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব অল্প একটু গোটা জিরে আর দেব গোল মানে গোটা ধনে। অল্প অল্প করে দিচ্ছি কারণ চার পিস মতো মাছ রয়েছে যেহেতু, একদম চার পাঁচটা মতো গোলমরিচ দিলাম আর অল্প একটু ধনে পাতা কুচি, আদার টুকরো। আমার কাছে রসুনের পেস্ট রয়েছে তাই জন্য আর দিলাম না, এর মধ্যে তোমরা রসুন দিয়ে পেস্ট করে নিতে পারো, চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। তো চলো সুন্দর পেস্ট করা হয়ে গিয়েছে। এরপর মিক্সিং জারটা ভালো করে ধুয়ে এর মধ্যে আমি টমেটোটা একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি। এখানে একটা গোটা মাঝারি সাইজের টমেটো রয়েছে। তো ওদিকে পেস্ট করা হয়ে গিয়েছে, এদিকে আমি মাছগুলো ভালো করে ফ্রাই করব। মাছের আরও অনেক রেসিপি রয়েছে কিন্তু আমার চ্যানেলে, তোমরা চাইলেই প্লেলিস্টে ঘুরে আসতে পারো, দেখে নিতে পারো মাছের কত রকমের রেসিপি আছে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে চ্যানেলের রেসিপিগুলো তাহলে অবশ্যই লিঙ্কটা একটু শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবদের সাথে বা পরিবারের সকলের সাথে। আর এখানে দেখো মাছগুলো খুব ভালো করে ফ্রাই করে নিলাম। এর পরের স্টেপগুলো একদম স্কিপ করে যেও না, কখন কোনটা কি দিতে হবে তেলের মধ্যে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চলো এই তেলটার মধ্যে আমি তেজপাতা দিলাম একটা, আর দিয়ে দিচ্ছি পাঁচটা মতো এলাচ। এরপর এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর অবশ্যই ফ্লেমটাকে কমিয়ে রেখো। এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম সুন্দর কালার হওয়ার জন্য। এবার দেব ওই যে ধনে পাতা আরও যেসব মশলাগুলো আমি ভালো করে পেস্ট করেছিলাম তো সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এবার ফ্লেমটা একটু লোতে রেখে কষাতে হবে, আর অল্প একটু জল দিয়ে নিলাম। এর মাঝখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, আর দেবো অল্প একটু রসুনের পেস্ট দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব।
মশলাটা এখানে মোটামুটি কষানো হয়ে গেলেই আমি টমেটো এখানে পিউরিটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। দেখো কি সুন্দর কালারটা কিন্তু পাল্টে গিয়েছে আর তেলও ছেড়ে গেছে। আর এরপর কিন্তু অল্প একটু জল দেব। জল দিয়ে খানিকটা ফুটিয়ে নিয়ে মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো তুলে দিয়ে অল্প একটু ফুটে উঠলেই কিন্তু, ও হ্যাঁ, তার আগে কিন্তু আমি লবণ দিয়ে নিয়েছি এর মধ্যে পরিমাণ মতো। ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট, যেটা আগে থেকেই করা ছিল, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, এখানে কমপ্লিট আজকের রেসিপি।